বড় যে গাছটি বয়সেই বড়, দুহারা গায়ে লাল সবুজ ছাপা শাড়ি, আঁচল লুটায় মাটি অবধি। তিন কদম দূরে ছোট যে গাছটি, যদিও সে নেহাতি শিশু, তবু দমদমিয়ে বাড়তে বাড়তে গায়ে গতরে নজর কাড়া। ওটাই ছোটর কাল হলো। করাত কলের লোক হামলে পড়ল, গুড়ি মাপল, উঁচাই মাপল, বেড় মাপল। মালিকের ছেলেকে এভাবেই একদিন মেপেছিল আতিকুর দর্জি। ওর নতুন জামা হয়েছিল, নতুন প্যান্ট। করাতওয়ালারা মালিককে কথা দিয়ে গেল কাল আসবে, ছোট্টর কি জামা হবে? সেদিন আশেপাশে কোথাও বৃষ্টি ছিল না, সারা রাত হিম পড়ার কথাও ছিল না। তবু বড় গাছটির সমস্ত পাতারা ভিজল লক্ষ জলের ফোঁটায়। বয়সে ছোট যে সে শিশু গাছ, বয়সে বড় যে সে মাদার, বয়সে বড় যে সে মাদার।